আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant Homoeopathic foundation hospital, প্রভাষক Manikganj Homoeopathic medical college and hospital. পৃথিবীর প্রকৃতিতে কিছু উপাদান আছে যেগুলো দিয়ে প্রকৃতিতে নিজেরাই কিছু পাথরের তৈরি করে। ঠিক তেমনি আমাদের মানবদেহ এমন কিছু উপাদান আছে যেগুলো দিয়ে খুব সহজেই আমাদের শরীরের ভিতরে কিছু বিশেষ অঙ্গে খুব সহজেই পাথর তৈরি হতে পারে। এর ভিতরে সবচেয়ে কমন যেটি আছে সেটি হচ্ছে কিডনিতে পাথর হওয়া। এটা খুব কমন একটি লক্ষণ হয়ে দাঁড়িয়েছে আমাদের এই বাংলাদেশে। কাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা সবচেয়ে বেশি হয়? গবেষণায় দেখা গেছে যে পুরুষদের সবচেয়ে বেশি কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি। পাশাপাশি গর্ভবতী মহিলাদের, বিশ থেকে পঞ্চাশ বছর বয়সের যে কোনো পুরুষদের যদি কারো ফ্যামিলি হিস্টোরিতে কিডনি পাথর হওয়ার প্রবণতা থাকে তবে তাকে বিশেষ অবলম্বন নিতে হবে। পাশাপাশি কিছু মেডিসিন আছে, যেমন ডায়াবেটিক্স, মূত্রবর্ধক, হাইপার প্যারাথাইরয়েডিজম। পাশাপাশি যদি সে নিয়মিত অ্যান্টাসিড, অর্থাৎ তার ন্যাচারাল যে আমাদের খাবার খাওয়ার পরে যে গ্যাস তৈরি হয়, এই ধরনের গ্যাস রিমুভ করার জন্য যদি সে দীর্ঘ সময় অ্যান্টাসিড জাতীয় ওষুধ এবং ইউরিক অ্যাসিড কমানোর জন্য যদি সে কোনো মেডিসিন খেয়ে থাকেন, তবে তাদেরকে বলবো এখনই বিশেষ সতর্কতা অবলম্বন করুন। এবার আমরা জানি কিডনি পাথর কেন হয়ে থাকে। আমাদের শরীরে প্রস্রাবের দ্রব্য যেটা, সেটা অত্যাধিক ঘন হয়ে গেলে তখন সেখান থেকে স্ফটিক অর্থাৎ পাথর হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি দেখা যায়। অর্থাৎ আমাদের শরীরে পানির পরিমাণটা কখনো যদি কমে যায় তাহলে আমাদের প্রস্রাবটা ঘন হয়ে যায় এবং এখান থেকে দেখা যায় কিডনি পাথরের তৈরি হয়। অর্থাৎ আমি কি বলবো, গরম আবহাওয়ায় আমাদের সব সময় খেয়াল রাখতে হবে যে আমরা কোনোভাবেই যাতে ডিহাইড্রেশনে না পড়ি। অর্থাৎ ডিহাইড্রেশনই হচ্ছে মেইন কারণ কিডনি পাথর তৈরি হওয়ার জন্য। যারা দীর্ঘ সময় এসি রুমে কাজ করে থাকেন তাদের কিন্তু বডিটা খুব সহজেই ডিহাইড্রেশন হয়ে থাকে। গরমকালে যারা পানি কম খাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু বডিটা খুব সহজেই ডিহাইড্রেশন হয়ে যায়। পাশাপাশি আমি বলবো যারা মধ্যপ্রাচ্যে, মিডল ইস্টে গরম আবহাওয়ায় দীর্ঘ সময় কাজ করেন তারা কিন্তু এখনই সতর্ক হয়ে যান, কারণ আপনার শরীরে যতটা ডিহাইড্রেশন তৈরি হবে কিডনি হওয়ার প্রবণতাটা কিন্তু সবচেয়ে বেশি হবে। এবং আমাদের দেশেও কিছু জায়গায় দেখা যায় যে এইসব এরিয়ায় কিডনি পাথরজনিত পুরুষের সংখ্যা অনেক বেশি।
পাশাপাশি আমাদের শরীরে কিছু উপাদান আছে, যেই উপাদানগুলো যদি কোনো কারণে বেড়ে যায় তাহলে কিন্তু কিডনিতে পাথর হওয়ার মানে হওয়াটা খুব সহজেই হয়ে যায় সবার। যেমন ক্যালসিয়াম, শরীরে যদি ক্যালসিয়ামের পরিমাণটা বেশি হয়, পাশাপাশি ইউরিক অ্যাসিডটা যদি কারো বাড়তি থাকে তাহলে কিন্তু আমি বলবো এখনই সাবধান হয়ে যান। পাশাপাশি মূত্র প্রবাহে কোনো কারণে যদি বাধার সৃষ্টি হয়, অর্থাৎ প্রস্রাবটা কোনোভাবেই আটকে রাখা যাবে না। যারা রেড মিট খুব বেশি খেয়ে থাকেন, নিয়মিত ব্যায়াম না করা, এবং আমি বলবো এক ধরনের ভিটামিন খুব বেশি পরিমাণে যদি কেউ খেয়ে থাকেন, অর্থাৎ ক্যালসিয়াম এবং ভিটামিন ডিটা আমরা বলবো ট্রিগার হয়ে অনেক সময় কিডনি পাথরের জন্য একটি কজ হয়ে দাঁড়ায়। এবং পাশাপাশি যারা দেখা যায় যে যারা খুব বেশি মানে অনেকে থাকে না যে খুব সহজে বারবার ইউটিআই অর্থাৎ মূত্রথলি মূত্রনালীতে সংক্রামক নামক রোগে খুব সহজে আক্রান্ত হয়, তাদেরকেও কিন্তু অ্যালার্ট থাকতে হবে, কারণ তারা যে ধরনের মেডিসিন খায় সেখান থেকেও কিডনি পাথর হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। কিডনি পাথর সাধারণত চার রকমের দেখা যায়। ক্যালসিয়াম অক্সালেট পাথর, যেটা সাধারণত খুব কমন এবং ষাট থেকে আশি পার্সেন্ট ক্ষেত্রেই দেখা যায় যে এক্স রে করলেই এই ক্যালসিয়াম অক্সালেট নামক পাথরটা খুব সহজে এক্স রের মাধ্যমে ধরা পারে পড়ে। পাশাপাশি দেখব ক্যালসিয়াম ফসফেট, এই পাথরটাও আমাদের একটা ক্যাটাগরিতে আসে। ইউরিক অ্যাসিড পাথর, ইউরিক অ্যাসিড পাথরটা সবচাইতে কমন একটি পাথর, যেটা সচরাচর আমরা সব ধরনের মানে কিডনির যেসব রোগীরা আমাদের কাছে আসেন তাদেরকে এই ইউরিক অ্যাসিড পাথরটাই নিয়ে বেশি আসতে দেখি। এবং এটা না সাধারণত দেখা যায় যে এক্স রে করলে খুব বেশি একটা পাওয়া যায় না, আলট্রাসোনোগ্রাম করলে ধরা পড়ে। যারা সাধারণত বাত জ্বর, গাঁট ব্যথায় ভুগতেছেন এবং তারা সেই ব্যথার কারণে যেই সব ওষুধ খাচ্ছেন তাদের কিন্তু ইউরিক অ্যাসিড জনিত পাথর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং সর্বশেষ একটি পাথর নাম হচ্ছে সিস্টাইন পাথর, এটা খুব রেয়ার একটি পাথর। লক্ষণ, কিডনি পাথরকে সাধারণত আমরা নীরব পাথর বলে থাকি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এটি কোনো ধরনের লক্ষণ আপনাকে প্রকাশ দিবে না। অর্থাৎ একটি পাথর যে ভিতরে হচ্ছে সেটা কোনো ধরনের লক্ষণ আপনাকে দিবে না। যারা নর্মালি মেরুদণ্ড ব্যথার কারণে ডাক্তারের কাছে শরণাপন্ন হন তারা একমাত্র রোগ নির্ণয়ের ক্ষেত্রে হঠাৎ করে তারা এক্সরে অথবা আলট্রাসোনোগ্রামে ধরা পড়তেছে যে আপনার কিডনিতে পাথর আছে। পাশাপাশি কিডনি পাথরের ক্ষেত্রে অনেকের দেখা যায় উপরের পেট অথবা পিঠের নিচের দুই সাইডে ডানে এবং বামে মৃদু একটা ব্যথা সবসময় দেখা যায়।
প্রস্রাবটা কখনো কখনো লাল হয়, কখনো কখনো রক্ত যায়। বমি এবং কাঁপুনি দিয়ে জ্বর হওয়ার সম্ভাবনাটাও প্রায়ই দেখা যায় যে তাদের ভিতরে বলবে যে আমার প্রায় কাঁপুনি দিয়ে জ্বর আসতেছে। পাথর যদি প্রস্রাবের নালিতে ঢুকে যায় তখন একটি বিশেষ লক্ষণ তাদের প্রকাশ করবে, সেটা হচ্ছে পিঠের নিচের দিকে পেছন সাইডের ব্যথাটা কুঁচকি দিয়ে পায়ের নিচে চলে আসবে। এই লক্ষণটাই আপনি বুঝতে পারবেন যে পাথরটা আপনার প্রস্রাবের নালিতে অর্থাৎ চলে আসছে। তখন আপনি ঘন ঘন যদি পানির পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে খুব সহজে এটা বের হয়ে আসবে। পাথর মূত্রনালীর কোথাও যদি আটকে যায় তাহলে দেখা যাবে যে কোনো কারণ ছাড়াই কিডনিটা ফুলে যেতে পারে এবং কিডনিতে অনেক সময় পুঁজও চলে আসতে পারে। সুতরাং কিডনিতে পাথর হওয়া মাত্রই দেরি না করে, অনেক বড় একটি পাথরও কিন্তু অনেক সময় কিডনি ফেইলর হয়েও মানে খুব খারাপ একটা রোগের দিকে আপনি যেতে পারেন। পরীক্ষা সাধারণত দেখা যায় you X ray অথবা আলট্রাসোনোগ্রাম করলেই কিন্তু আমরা রোগটা দেখতে পারি, কারণ সেক্ষেত্রে আমাকে পাথরটি কোথায় আছে এবং কতটুকু সাইজে আছে খুব সহজেই আমাদেরকে কিন্তু বলে দিতে পারে। তাছাড়া ইউরিন রুটিন টেস্ট আর এমই যারা করেন তাদেরকে ক্ষেত্রে বলবো, যদি আপনার লোহিত রক্তকণিকার পরিমাণ যদি বাড়তে থাকে এবং পাস্তাদের পরিমাণটা যদি সবসময় বেশি থাকে তাহলে কিন্তু আমি ধরে নিতে পারি যে আপনার কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনাটা খুব সহজেই। এছাড়া সিটি স্ক্যান, এমআর এর মাধ্যমে তো কোথায় আছে, কতটুকু স্থান জুড়ে অবস্থান করতেছে সেটা কিন্তু আমরা খুব সহজেই নির্ণয় করতে পারি। কিডনি পাথরের ক্ষেত্রে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা আপনি কিন্তু শুরুতেই নিতে পারেন। যেমন আমার ভিডিওতে শোনা মাত্রই আপনি কিন্তু আজকে থেকে অ্যালার্ট হতে পারেন। সেটা হচ্ছে আগামী গরম আসতে আসতেই আমি যাতে কোনোভাবেই আমার শরীরটাকে ডিহাইড্রেশনে না ফেলি, অর্থাৎ প্রচুর পরিমাণে পানি খেতে হবে। পানির পরিমাণটা দু থেকে চার লিটারের ভিতরে রাখতে হবে। যারা একটু ওজন বেশি তাদেরকে বলবো ইউরিক অ্যাসিডটা যদি আপনার বেশি থাকে এখনই সেটা নিয়ন্ত্রণে নিয়ে আসেন। দীর্ঘ সময় ইউরিক অ্যাসিডটাও কিন্তু কিডনি পাথর হওয়ার জন্য একটি মেন কারণ। সোডিয়ামযুক্ত খাবার একটু কমিয়ে দেন। প্রসেসড ফুড যারা খাচ্ছেন, অর্থাৎ নিয়মিত যারা আচার খাচ্ছেন, ফাস্টফুড খাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ একটি সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের ফ্যামিলি হিস্টোরিতে কিডনি পাথর আছে তাদেরকে আমি বলবো যে মাটির নিচে যেই ধরনের সবজি হয়ে থাকে সেই খাবারগুলো আপনি অ্যাভয়েড করেন। প্রাণীজ উপাদান থেকে আমরা যে ধরনের প্রোটিন পেয়ে থাকি আপনি সেই প্রোটিনগুলো উদ্ভিদ প্রাণীজ থেকে, উদ্ভিদ থেকে যেগুলো নেওয়া যায়, অর্থাৎ বাদাম, সয়া প্রোটিন, এগুলো আপনি বেশি করে খেতে থাকেন, তাহলে হয়তো যেহেতু ফ্যামিলি হিস্টোরিতে আছে আপনি বাদ পড়েও যেতে পারেন।
কিডনি পাথর যাদের আছে তাদেরকে বলবো চব্বিশ ঘন্টায় যাতে আপনার প্রস্রাবটা দুই লিটারের মতো বের হয় কিনা সেদিকে খেয়াল রাখেন। তাহলে কিন্তু কোনো ধরনের মেডিসিন ছাড়াই পাথরটা যদি ছোট থাকে, অর্থাৎ টাইনি থাকে, তাহলে কিন্তু এমনিতেই বের হয়ে যাবে। নিয়মিত ব্যায়াম করতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ক্যালসিয়ামযুক্ত খাবার খাবেন। বাস্তব অভিজ্ঞতায় দেখা গেছে কিডনি পাথর চিকিৎসায় Homoeopathy চিকিৎসায় অনন্য। আমরা সাধারণত আমাদের শরীরের যে কোনো পাথর Homoeopathic চিকিৎসায় খুব দ্রুত সারিয়ে ফেলতে পারি। তবে কিডনি পাথরের ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে নব্বই পার্সেন্ট আমরা সাধারণত তিন মাস কিছু স্পেসিফিক ওষুধের মাধ্যমে খুব তাড়াতাড়ি কিডনি পাথরটা আমরা শরীর থেকে বের করে ফেলতেছি। সুতরাং আপনাকে আমি বলবো অপারেশনের ডিসিশনে যাওয়ার আগে একবার আমাদের কাছে আসেন এবং তিন মাস ওষুধ খেয়ে আপনার কিডনির পাথরের সাইজটা যদি ছোট হয়ে বের হয়ে যায় তাহলে আপনি কেন এই চিকিৎসাটা নেবেন না? কারণ এমনও রোগী আমাদের কাছে আসছে যারা অলরেডি একবার অপারেশন করে ফেলছে, পরবর্তীতে আমাদের কাছে তিন মাস মাত্র ওষুধ খেয়ে তার কিডনি পাথরটা বের করে ফেললো এবং ভবিষ্যতেও আর কখনো সে এই রোগে আক্রান্ত হবে না। তো এই ধরনের ডিসিশন, এ ধরনের ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি। সুতরাং আজই আপনি Homoeopathic ফাউন্ডেশনে আসেন এবং কিডনি পাথরের চিকিৎসাটা একবার হলেও নিয়ে যান। ধন্যবাদ সবাইকে।